দুই ডিসেম্বর আমার বাবাকে শাহবাগ থেকে রাষ্ট্রীয় বাহিনী ধরে নিয়ে গুম করে ফেলে। আমার যখন দুই বছর দুই মাস তখন আমার বাবাকে গুম করা হয়। এখন আমার বছর বারো বছর এক যুগ ধরে বাবাকে দেখি না। বাবাকে অনেক দেখতে ইচ্ছে করে, কিন্তু বাবাকে দেখতে পারি না। ছোটবেলা থেকে এই ছবিটা ধরে আসছি, বাবা বলতে শুধু এই ছবিটাকেই চিনি। আমাদের বাবার কোনো দোষ ছিল না, শুধু বিএনপি করতে বলে আমাদের বাবার এটাই দোষ ছিল। আমরা আমাদের বাবাদের বিচার চাই, পড়াশোনা করে বড় কিছু হব, এই আশা কে পূরণ করবে? আমাদের ভবিষ্যতের ভার কে বহন করবে? আমাদের তো বাবা নেই। সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের বাবাকে ফিরিয়ে দিন, আমাদের চাচুদের ফিরিয়ে দিন এবং আমাদের বাবার ন্যায় বিচার করুন।
আসসালামু আলাইকুম। আমার নাম আরিয়ান, আমার আব্বুর নাম খালেদ হাসান সোহেল। আমার আব্বুকে দুই হাজার তেরো সালের আঠাইশে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম করা হয়। দীর্ঘ বারো বছর যাবৎ আমরা অনেক জায়গায় গেছি, কোথাও এ আমার আব্বু সহ আরও যারা আছে তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এত বছর ধরে আমাদের আশা ছিল একটাই যে আমাদের আব্বুরা ফেরত আসবে, এরকম হবে, কিন্তু এই হাসিনা সরকারের আমলে আমরা এটার কোনো বিচার পাইনি। অনেক সময় অনেক জায়গায় আমরা গেছি কিন্তু আমাদের দাঁড়াতে দেয়নি। পরে এই পাঁচই আগস্টের পরে সবাই একটু মুখ খুলে কথা বলতে পারছে, তারপরেও আমরা ওরকম কোনো ফ্যাসিলিটি আমরা পাই নাই। গুম কমিশন তৈরি করা হয়েছে, এই কমিশন তৈরি করে আমাদের এখনও কোনো লাভবান হয় নাই। তারা যে আমরা আয়নাঘর যে আছে এটা আমাদেরকে দেখাক, আমরা দেখতে চাই যে আমাদের বাবারা কোথায় ছিল, কেমনে ছিল, আমরা নিজেরা যে দেখতে চাই। ওনারা যে ছবি টবি প্রকাশ করে এগুলো তো আমরা দেখতে চাই না, আমাদেরকে নিয়ে দেখা যে আমাদের বাবারা কি অবস্থায় ছিল, কীরকম ছিল। আর আরেকটা কথা হলো যে গুম হয়েছে, আমার বাবা তো এই বিএনপি বলেন যে যেই দলই করুক এই দলের জন্য করে গুম হয়েছে। আর এই এখন আমরা একটাই বিচার চাই, আমার বাবা সহ যারা গুম আছে তারা বেঁচে আছে নাকি মরে গেছে, এটার একটা অন্তত জবাব দেওয়া হোক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম লামিয়া আক্তার মিম, আমার বাবার নাম কাউসার হোসেন। দুই হাজার তেরো সালের চারই ডিসেম্বর রাত আড়াইটার দিকে আমার বাবাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। এই বারোটা বছর আমি আমার বাবাকে দেখিনি। বাবা বলতে শুধু এই ছবিটাই বুঝি, তাকিয়ে থাকি আর দেখি বাবা, এটাই আমার বাবা। কিন্তু আমি কোনোদিন আমার বাবাকে সামনে থেকে ছুঁয়েও দেখতে পারিনি।
পাঁচই আগস্টের পর আশা ছিল আমার বাবা আসবে, কিন্তু তারপরে আমার বাবাকে আমি দেখিনি, আমার বাবা আসেনি আমার কাছে। যে আয়নাঘর তারা দেখাচ্ছে, আয়নাঘরে মানুষ কিভাবে থাকে? কেউ দুই মিনিটও আয়নাঘরে থাকতে পারে না। আমার বাবা সহ আরও চাচুরা এক যুগেরও বেশি আয়নাঘরে কিভাবে ছিল? হাসিনা কিভাবে তাদেরকে আয়নাঘরে রাখছে? তার মনটা কি একটু কাঁপে নাই? তার কি একটু দয়া হয় নাই তাদের জন্য? সে কি পারতো না আমার বাবাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিতে? বারোটা বছর শুধু আমরা রাস্তায় দাঁড়িয়ে কান্না করে বলেছি, আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আমার বাবাকে দেখতে চাই। বারো বছরের এই কান্না কি সে দেখেনি? সে কি শুনেনি আমাদের যন্ত্রণা? সে পারতো না আমার বাবাদেরকে ফিরিয়ে দিতে? সে কেন দিল না? আমি এই যে আমার মা, আমার আন্টিরা, আখি ফুপ্পি, তুলি ফুপ্পি, সবার চোখের পানি আমি অনেক সামনে থেকে দেখেছি, সবার মনের কষ্টটা আমি জানি। এতজনকে কষ্ট দিয়ে সে কি পেল? সে পারলেই ফিরিয়ে দিতে পারতো, এত মানুষকে কষ্ট সে নাও দিতে পারতো। তারও তো বাবা নেই, সে তো বোঝে বাবা হারানো বেদনাটা কেমন। সে
তখন আমি বললাম আমরা ধর্মঘট ডাকি নাই ছিলেন। তখন আমি বলছিলাম সরকার বলেছেন, ইসলামের সভাপতি, ওনাকেও অনেক অত্যাচার নির্যাতন করে সময় পুলিশ আমি একশোর উপরে আমার নামে মামলা দিয়েছিলেন। বিএনপির সাতজন নেতা, সাবেক সংসদ সদস্য
বিভিন্ন থানায় মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা। ছাত্রলীগ বাহিনী আমার পরিবারের উপরে আমাদের বাড়িঘরে হামলা করেছে। এ থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই, কিন্তু আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই, এতটুকুই।
আমরা।
হত্যাকাণ্ডের কথা সে উল্লেখ করেছেন, সে আমার সহকর্মী ছিলেন। করার পর আমাকে নিয়ে গেল ধামরাই, একটা কোথায় আছি কেউ জানে না। আমাদের এক এবং নামাজ পড়ালেন, আমাদের মেরে ফেলবেন। নিয়ে আসেন, সাভারে নিয়ে আসে ডিবি।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাবিহা ইসলাম। সাজিদুল ইসলাম সুমন আমার চাচু। আমার চাচুকে দুই হাজার তেরো সালে গুম করা হয়। আমি তখন অনেক ছোট, আমি ছোট থাকতে আমার চাচুকে দেখেছি, কিন্তু এই যে আমি ধীরে ধীরে বড় হচ্ছি, আমি একটা দিনও আমার চাচু কবে ফিরে আসবে আমি এই আশায় বসে থাকি। আমার দাদু বাসায় ছবি নিয়ে আমাকে বলে যে আমার ছেলে কবে ফিরে আসবে। সবসময় আমার দাদু খাটে বসে কাঁদে, বলে যে আমার সময় কবে ফিরে আসবে। আমি আমিও বলি যে আমার চাচু কবে আমার কাছে ফিরে আসবে।
কবে আমি আবার আমার চাচুর সাথে একসাথে ঘুরবো, একসাথে হাঁটবো, একসাথে বসে ভাত খাবো। এই যে আমরা একসাথে আছি, কিন্তু আমার ফ্যামিলিতে একজনই নিয়ে আমার চাচু। খুব ফাঁকা ফাঁকা লাগে যখন আমার চাচুর কথা মনে হয়, তখন আমার কান্নায় বুকটা ফেটে আসে যে আমার চাচুকে মানে কারা কষ্ট দিয়েছে, কীভাবে আমার চাচু আছে, কীভাবে আমার চাচু মানে এভাবে মানে আছে, আমার চাচুকে কারা কষ্ট দিয়েছে, আমার চাচু কেমন আছে আমি জানি না। আমি আল্লাহকে বলি মনে মনে যে আমার চাচু যেখানেই থাক, আমার চাচু যেখানেই আছে যেন ভালো থাকে, আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো। এবং আমার দাদু, দাদুকে তুমি শক্তি দাও যেন আমার দাদু যেন যেন ভালো থাকে। আর আমার চাচুকে যারা গুম করেছে, আমি আমার চাচুর, আমার চাচু যারা যারা যত সব মানে যারা যারা ছিল সবার বিচার চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি রিধি। দুই হাজার তেরো সালে আমার বাবা পারভেজ হোসেনকে গুম করা হয়। দশ বছর ধরে আমি শুধু এটাই বলে যাচ্ছি যে আমি আমার বাবাকে ফেরত চাই, কিন্তু এখন পর্যন্ত আমি আমার বাবাকে ফেরত পাইনি। পাঁচ আগস্টের পর অনেক আশা ছিল যে আমি আমার বাবাকে ফেরত পাবো, আমার বাবাকে আমি জড়িয়ে ধরবো, কিন্তু আমার এই আশাটা এখনো পূরণ হয়নি। আমি জানি না আমার বাবা ফিরবেও কি না। এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর দশটা মাস হয়ে গেছে, কিন্তু আমরা একটু খোঁজ পাইনি যে আমাদের বাবারা কোথায়, এখন আছেও কি না। আমরা একটা দল করা তো অন্যায় না, আমার বাবা শুধু একটা দল করেছে এটার জন্য যে আমার বাবাকে এইভাবে গুম করে রাখবে, এটা তো ঠিক না। আমরা বিচার চাই, আমরা তো আর কিচ্ছু চাইনি, আমরা শুধু বিচার চাই। দশটা বছর ধরে যে আমরা এভাবে দাঁড়িয়ে বলি, আমরা এখন অনেক বড় হয়ে গেছি, আমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে যে আমরা আমাদের বাবাদের হাত ধরে হাঁটবো, বাবাদের সাথে স্কুলে যাব। আমার ভাইটা অনেক অসুস্থ থাকে, ওই অনেক ওর বাবাকে একটু দেখতে চায়, এটাই আমাদের বাবা। আমরা শুধু বুঝি যে হ্যাঁ এটাই আমাদের বাবা। আমার বাবা এখন দেখতে কেমন এটাও আমি জানি না। আমি শুধু বিচার চাই আমার বাবাকে কেন গুম করা হয়েছে। তুলি ফুপ্পি, আকি ফুপ্পি ওরা যদি না থাকতো হয়তো আমরা এই পর্যন্ত আসতেও পারতাম না। আমরা শুধু বিচার চাই।
আমার ওয়ার্ডের আগা সাদেক রোড নিবাসী আমার ছেলে এরশাদ আলীর লাডলা দুই হাজার সতেরো সনে আঠাশে ডিসেম্বর আমাদের মাননীয় খালেদা জিয়ার অস্থায়ী যে বিচার ছিল ওইখানে যাওয়ার সময় ওরে মৎস্য ভবন থেকে ধরে নিয়ে যায়। মৎস্য ভবন থেকে যখন ধরে নিয়ে যায়, তার সাথে ছিল একটা পার্সেল মোটর সাইকেল, দুইটা মোবাইল, একটা ফাইল। ওটাকে নিয়ে কেউ আটকাইছে। আটকায় পর আপনার খবর দিল, আমরা গেলাম। আমি যাওয়ার পর আমাদের ভালো একটা অ্যামাউন্ট ছিল কি নাহলে ওকে রিমান্ডে নিয়ে আসবো। আমি ভাই আমি এত টাকা দিতে পারবো না, আর পার্টি কী দিয়েছে না আমি জানি না, আমি করতে দেবো এত টাকা। তো যাই হোক, ওইখানে ওনাকে অনেক টর্চার করছে, এমনকি পা উঠে ওকে নাকি পিটাইছে। আমার ছেলের লাডলার ডায়াবেটিক্স ছিল। তারপরে ওখান থেকে বংশাল থানা দিল। বংশাল থানার মধ্যে ওর উপরে যা করা ইচ্ছা করছে, অনেক নির্যাতন করছে, অনেক অপরাধ করছে। শুধু কী কারণে করলো? আমার ছেলে একটা অপরাধ ছিল, সে বিএনপি করতো, এই তার দোষ, আর কোনো দোষ ছিল না তার। এই জন্যই তার উপরে এত অত্যাচার, এত নির্যাতন, এইরকম আর আমি দেখিনি। আমার ছেলেকে আমি কোনোদিন একটা চড় মারা দেখিনি। আমার এই ছেলেকে নির্যাতন করতে করতে শেষ করে ফেলেছে। তারপরে নিয়ে দিল কারাগারে, শান্তা জেলে। ওখানেও তাকে শান্তি দেয়নি, রাতে অন্ধকারে তাকে পিটাইছে ওখানে। আর আমরা জানি কি কারাগার গেলে নাকি একটু নিশ্চিত পায়, একটু আরাম পায়, কিন্তু ওইখানেও সে পায় নাই। শেষ পর্যন্ত সে মেডিকেলে দুই হাজার আঠারো সনে আপনার বিশ বা বাইশ তারিখে আপনার মেডিকেল ফেলে রাখলো। কারাদণ্ড দেওয়া মনে হয় একটা ডাকাত, আমার ছেলের গায়ে কিছু নাই, সম্পূর্ণ শেষ, হাতে হাত করা, ডান্না বেরিয়ে অবস্থা পড়ে রয়েছে। আমি দেখে তো অবাক, খুঁজা পাইতেছে আমার ছেলের কোথায়। তখন গিয়ে দেখি এক সিপাহী উড়ে নিয়ে বসে আছে। তা আমি বলছি, ভাই এটা এই অবস্থা কেন? কে ধরেন না ধরেন না সরেন। আমি আরে এইটা কী বললাম ভাই, আমার ছেলে আমি সরব? হ্যাঁ সরেন, নাহলে আবার সব নিয়ে চলে যাবো। যাও ওইখান থেকে কোনোভাবে ক্লিয়ার করে নিয়ে তখন আমি জামিন করাইছিলাম। জামিন করার পরে ওইখান থেকে নিয়ে গেলাম মিনারেল হসপিটালে। মিনারেল হসপিটালে যখন দুই দিন ট্রিটমেন্ট দেই, তখন তারেক সাহেবের এক ভদ্রলোক আইসা উনার নিয়ে গেলেন ইয়া উত্তরা মেডিকেলে। উত্তরা মেডিকেলে নিয়ে ওনার ট্রিটমেন্ট করার পরে উনি এই জুন মাসে তেইশ তারিখে উনি ইন্তেকাল করেন। ভাই আমাদের এই অপরাধ শুধু শুধু আমরা বিএনপি করছি। আমি বৃদ্ধ মানুষ, তার তিনটা মেয়ে, একটা বিধবা বউ, আমি কি করে আমি বাসায় খুঁজে পাই না। আমি যে কি অবস্থা আছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কোলের ধনকে কেড়ে নিছে। ইয়া আল্লাহ, ওকে যতই দিয়ে আল্লাহ, ইয়া আল্লাহ, ওরা যেন এইরকম অবস্থা করে, আমি যেরকম অবস্থা করতে আল্লাহ আল্লাহ আমার বলার কিছু নেই। সবাই যদি বিয়াতে বলে থাকে আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সাধারণ সম্পাদক ছিলেন। আমার ভাইকে দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে গুম করা হয়। গুলশান থেকে সাদা পোশাকধারী ডিবি পরিচয়ে একদল সাদা গাড়ি নিয়ে এসে আমার ভাইকে গুম করেছিল। গুম করে সেই আয়নাঘরে ছাব্বিশ দিন রেখেছিল আমার ভাইকে এবং খুব মানসিক এবং শারীরিকভাবে তাকে অত্যাচার করা হয়, যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। কিছু অনুভূতি আছে, কিছু অত্যাচার আছে যেগুলো বোঝানো যায় না। পরবর্তীতে আমার ভাইয়ের শরীরে বিষাক্ত পয়জন দিয়ে ছাব্বিশ দিন পরে তাকে ফেলে রেখে যায়। আমার ভাইয়ের অপরাধ ছিল সে জাতীয়তাবাদী বিএনপির সাথে যুক্ত ছিল, সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করত, এটাই ছিল তার অপরাধ। সে জনগণের হয়ে কথা বলতো। আমার পরিবারের একমাত্র উপার্জিত ব্যক্তি ছিল আমার ভাই। আমার ভাইকে গুম করার পরে চিকিৎসাধীন অবস্থায় যখন আমার ভাই মারা যায়, আমরা এই মায়ের ডাকে কথা বলি সানজিদা ইসলাম তুলিয়াপু এবং আখিয়াপুর মাধ্যম দ্বারা। তাতেও আমাদেরকে ছেড়ে দেয়নি এই স্বৈরশাসকের ছাত্রলীগ বাহিনী, প্রশাসন। আমাদেরকে থানায় নিয়ে ঘন্টার পর ঘন্টা জেরা করা হয়, ভিডিও দেখিয়ে দেখিয়ে বলা হয় আমরা কেন মায়ের ডাকের মাধ্যমে মিডিয়ার সামনে কেন কথা বলেছি। আমার আর এক ভাই আছে, তাকে ঘুম।